ওখানে ইন্সপেক্টর রাজ্জাক সাহেব হচ্ছে তদন্তকারী অফিসার, আপনাকে ডাকছি, আপনি যেগুলি বলবো সেগুলি সঠিক জবাব দেন। তখন বলো আমাকে বললো যে আপনি এত সালে রাজাকার ছিলেন, নিজামী সাহেবকে চেনেন আপনি? আমি বলবো না স্যার, আমি এগুলি চিনি না, আমি ছিলাম না, আমি ছোট মানুষ, আমি তখন ফোর ফাইভে পড়ি। তখন সে আমার উপরে এক পর্যায়ে খুব মানে আমার উপরে চড়াও হয় আর শালা ব্যঞ্চক বিভিন্ন ধরনের ভাষা বলে। বলার পরে সে আমাকে ঘাড় ধাক্কা দিও, তারপর বললো ঠিক আছে, বেলা তখন চলে যায়। তার সহকর্মীকে বললো যে রাজারবাগ পুলিশ লাইনে রাখেন, কালকে তার সাথে আবার আলাপ হবে, সই তাকে করতেই হবে।
শুনে মনে হতে পারে এটা কোনো নাটক সিনেমার ডায়ালগ, যেখানে একজন ভিলেন কারো কাছ থেকে জোর করে সাক্ষ্য আদায়ের চেষ্টা করছে। হতে পারে ভয়ানক কোনো খুনি কিংবা সন্ত্রাসীর নিকট থেকে তথ্য ও জবানবন্দি আদায়ের কৌশল। কিন্তু প্রকৃত ঘটনা হল, যাদের এভাবে ভয়ভীতি দেখিয়ে জোরপূর্বক বাধ্য করে কিংবা নানা রকম প্রলোভনে ফেলে জবানবন্দি আদায় করা হচ্ছে, তারা সবাই একাত্তরের মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রাষ্ট্রপক্ষের কথিত বাদী অথবা সাক্ষী। আর এসব মামলার টার্গেট দেশের ইসলামী রাজনৈতিক দলের শীর্ষ নেতৃত্ব।
তখন আমি চাকরির ভয় এবং আমার জীবনের ভয় আমি সই করছি। তারপরে আমাকে বললো এখন করে দেখো, কিন্তু আসলে আমি এগুলি ইচ্ছা এবং দোষ করিনি এবং তার বিরুদ্ধে আমি ইচ্ছাকৃতভাবে কোনো কিছু বলিনি, আমি জানিও না।
Bangladesh Jamaat-e-Islami র আমির মাওলানা মতিউর রহমান নিজামীর বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের একজন তালিকাভুক্ত সাক্ষী। এ তালিকায় আরও আছেন G S M A Chishti, Shahjahan Ali, advocate Shamsul Haque Nannu, Rustam Ali প্রমুখ। বিতর্কিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মাওলানা মতিউর রহমান নিজামীর বিরুদ্ধে মোট ষোলটি অভিযোগের বিচার কাজ পরিচালিত হয়। এর মধ্যে নয়টি অভিযোগ ছিল পাবনা এলাকার একজন স্থানীয় রাজাকার হিসেবে মানবতা বিরোধী কর্মকাণ্ডে তার অংশগ্রহণ সম্পর্কিত। এসব অভিযোগ প্রমাণে রাষ্ট্রপক্ষ যেসব ব্যক্তিকে সাক্ষী হিসেবে তালিকাভুক্ত করেছে, তারা প্রায় সবাই বিভিন্ন সময়ে বিভিন্নভাবে তুলে ধরছেন কিভাবে তাদের মিথ্যা সাক্ষ্য দিতে বাধ্য করার চেষ্টা হয়েছে। ফলে তালিকাধীন সাক্ষীদের অনেককেই ট্রাইব্যুনালে উপস্থিত করতে ব্যর্থ হয়ে প্রসিকিউশন যেসব ছলনা ও প্রতারণার আশ্রয় নেয়, তারই কিছু চিত্র আমরা দেশবাসীর সামনে তুলে ধরব। মাওলানা নিজামীর বিরুদ্ধে আনিত প্রথম অভিযোগটি হচ্ছে, তার নির্দেশে পাবনা জেলা হাই স্কুলের হেড মৌলভী কসিমুদ্দিনকে উনিশশো একাত্তর সালের চার জুন আটক ও নির্যাতনের পর দশ জুন হত্যা করা হয়।
অভিযোগপত্রে ঘটনার প্রত্যক্ষ সাক্ষী ছিলেন মাওলানা কছিমুদ্দিনের বড় ছেলে G S M A Chishti, ছোট ছেলে শিবলির বন্ধু পাবনা জেলা মুক্তিযোদ্ধা কমান্ডার হাবিবুর রহমান হাবিব এবং তার ভাই শহীদুল্লাহ। এদের মধ্যে ট্রাইব্যুনালে সাক্ষ্য দিতে আসেন শুধুমাত্র হাবিবুর রহমান। তিনি তার সাক্ষ্যে দাবি করেন, শহীদ মাওলানা কসিমুদ্দিন সাহেবের পরিবারের সকল সদস্য বর্তমানে যুক্তরাষ্ট্রে বসবাস করছেন এবং ঘটনার সাথে মাওলানা নিজামীর জড়িত থাকার কথা তিনি তার ঘনিষ্ঠ বন্ধু মাওলানা কসিমুদ্দিনের ছোট ছেলে শিবলির কাছ থেকে জানতে পারেন। পরবর্তীতে জেরার মুখে তিনি স্বীকার করেন, কসিমুদ্দিন মাওলানার বড় ছেলে চিশতি এখন পাবনা শহরেই বসবাস করেন। মাওলানা কসিমুদ্দিনের বড় ছেলে জনাব চিশতি এক ভিডিও সাক্ষাৎকারে তার পিতার হত্যাকাণ্ডের সাথে মাওলানা নিজামীর জড়িত থাকার কথা অস্বীকার করেন।
আমি জিএসএম চিশতি, পিতা মৃত কসিমুদ্দিন আহমেদ।
উনিশশো একাত্তর সালে মাওলানা মতিউর রহমান নিজামীকে পাবনা এলাকায় আপনি দেখেছিলেন কি?
আমি পাবনা দেখিও না, ওনাকে চিনিও না।
আপনি কি বলেছেন মতিউর রহমান নিজামী আপনার আব্বার উপর খুব ক্রুদ্ধ ছিল, নিজামী আপনার আব্বাকে হত্যা করার পরিকল্পনা করে এবং নূরপুর ওয়াপদা হাউসে নিজামীর উপস্থিতিতে তার উপর সীমাহীন নির্যাতন চলে?
এ ব্যাপারে কোনো প্রশ্নই আসে না। নিজামী সাহেব আমার আব্বার হত্যার সাথে কোনো জড়িত ছিলেন না। যদিও তারা লিখছে, এটা মিথ্যা ভাবে লিখছে।
মুক্তিযোদ্ধা কমান্ডার হাবিব মাওলানা কসিমুদ্দিনের ছোট ছেলে শিবলিকে তার ঘনিষ্ঠ বন্ধু দাবি করে তার বরাত দিয়ে যে ঘটনার বর্ণনা দেন, জনাব শিবলি তা জানতে পেরে প্রকাশ্যে পত্রিকায় বিবৃতি দিয়ে এর প্রতিবাদ করেন। শিবলি দাবি করেন, হাবিব তার থেকে পাঁচ বছরের ছোট এবং উনিশশো একাত্তর সালে পাবনা শহরে হাবিবুর রহমান হাবিবের সাথে দেখা হওয়ার ঘটনা সম্পূর্ণ মিথ্যা। তিনি বলেন, উনিশশো একাত্তর সালে আমি বা আমার পরিবারের কেউ মাওলানা নিজামীকে চিনতাম না। উল্লেখ্য, জনাব শিবলি দীর্ঘদিন ধরে মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস করছেন। নিউ ইয়র্ক থেকে প্রকাশিত সাপ্তাহিক বাংলা পত্রিকায় তিরিশ সেপ্টেম্বর দুই হাজার তেরো প্রকাশিত বিবৃতিতে তিনি এ দাবি করেছেন, যা পরবর্তীতে বাংলাদেশের কিছু শীর্ষস্থানীয় দৈনিকেও প্রকাশিত হয়। বিবৃতিতে তিনি বলেন, আমাদের পিতা হত্যার সাথে মাওলানা নিজামী জড়িত একথা আমাদের কেউ কোনোদিন বলেনি। ঘটনার আরেক প্রত্যক্ষ সাক্ষী শাহেদ আলীকে নানা প্রলোভন দেখিয়েও মিথ্যা সাক্ষ্য দিতে রাজি করাতে পারেনি রাষ্ট্রপক্ষ।
কসিমউদ্দিন মৌলানা মরার আগের দিন এসে খাল করে, পরের দিন বেলা এগারোটার ওই দিকে মারে।
কারা খাল করে?
পাকিস্তানি সেনারা।
আপনি নাকি বলছেন যে সকাল অনুমান সাতটার দিকে ইছামতি নদীর পাড়ের দিকে দুইটা পাকিস্তানি মিলিটারির গাড়ি যেতে দেখে আমি ও আমার আব্বা ভয়ে ক্ষেতের পার্শ্ববর্তী জঙ্গলের মধ্যে লুকাই এবং একটি গাড়ির ভিতর দুইজন লোক পাঞ্জাবি ও পায়জামা পরা, মাথায় টুপি দেওয়া বসা ছিল।
না। না।
তাদের একজন মাওলানা সোবাহান, অপরজন মাওলানা মতিউর রহমান নিজামী, যাদেরকে আমি আগে থেকেই চিনতাম।
না। না না
তারা এর আগেও আমাদের মাতপুর বাজারে এসে পাকিস্তানি মিলিটারিদের সাথে বসে মিটিং করছে।
না
আপনি এরকম বলছেন কিনা?
না। আমার বললো যে গাড়ির মধ্যে কে কে ছিল, বললাম তো দুইজন ছিল, কে কে ছিল আমার বলার জন্যই। তাই উনি বলল যে খালি একটা কথা আপনি বলবেন যে নিজামী সাহেব ছিল।
কে বলছিল এ কথা বলতে? উনি বল
রাজ্জাক।
কোন রাজ্জাক? তদন্তকারী কর্মকর্তা আব্দুল রাজ্জাক খান
হ্যাঁ, আমি কইছি আমি মিথ্যে কথা বলতে পারবো না। ওই দোকানের মধ্যে আওয়াল করা অনেক ছিল, আর উনি যে যে আসি কয়া গেল যে কর্মচারী ছিল, ও খালি মেট পেটে আসলো। তা আমাকে বললো যে আপনি কি করেন? বললাম যে আমি এই টুকটাক কাঠের ব্যবসা ব্যবসা করি। তো বললো তাহলে তো আপনার পুঁজির দরকার আছে, খালি আপনি একটু মিথ্যা কথা বলেন। বললাম যে আমার পক্ষে সম্ভব, আমি মিথ্যা কথা বলতে পারবো না। এই যে নিজামী সাহেব দেখেছি কি অমুক করেছি, আমি আগের থেকে তাকে চিনতাম, এগুলো আমি বলিনি।
লিখে থাকলে উনি লিখছেন,
উনি লেখছে, আমি তো বলি নাই যে উনি ছিল কিংবা আমি তাকে দেখেছি, আমি বলি নাই।
কিন্তু আপনাকে বলতে বলা হয়েছে যে আপনি দেখছেন এটা বলবেন।
আমাকে বলছে একটু মিথ্যা কথা বলা লাগবে, আমি কইছি আমার পক্ষে সম্ভব না।
সৎ ও আদর্শবান রাজনীতিবিদ মাওলানা মতিউর রহমান নিজামী সর্বদাই ছিলেন অপশক্তির অন্যতম টার্গেট। নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার উপর করা হয়েছে প্রাণঘাতী হামলা। এরই ধারাবাহিকতায় দেশের প্রধান ইসলামী দল Bangladesh Jamaat-e-Islami র আমির ও চার দলীয় জোট সরকারের সফল মন্ত্রী হিসেবে সততা আর দেশপ্রেমের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন মাওলানা নিজামী। ট্রাইব্যুনালে মাওলানা নিজামীর বিরুদ্ধে আনিত অভিযোগগুলো কতটা ভিত্তিহীন ও হাস্যকর তা দেশবাসীর সামনে সবিস্তরে তুলে ধরার জন্যই আমাদের এ প্রয়াস।
মাওলানা নিজামীর বিরুদ্ধে আনিত দ্বিতীয় অভিযোগটি হল, উনিশশো একাত্তরের চোদ্দ মে তাঁর নেতৃত্বে পাকিস্তান সেনাবাহিনী রাজাকার আলবদররা পাবনার রূপসী, ডেমরা ও বাউসগাড়ি গ্রাম ঘেরাও করে চারশো পঞ্চাশ জন লোককে নির্বিচারে গুলি করে হত্যা এবং মহিলাদের ধর্ষণ করা হয়। এই অভিযোগের প্রত্যক্ষ সাক্ষী স্থানীয় আওয়ামী লীগ নেতা অ্যাডভোকেট শামসুল হক নান্নু এবং ঘটনায় আহত আজহার প্রামাণিক। অনর্গল কথা বলে যাওয়া আওয়ামী লীগ নেতা শামসুল হক নান্নু তো সাক্ষ্য দেওয়ার জন্য তাকে ভয়ভীতি প্রদর্শন আর প্রলোভন দেখানোর কথা অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবেই বর্ণনা করেছেন।
আমার ফ্যামিলি গত নির্বাচনে সব জামাতেই ভোট দিয়েছিল। আমার ছেলেকে তার জন্য হাত ভেঙে দিছে বাড়ি দিয়ে, ইলেকশন পরে দুইটা হাড়ি ভেঙে দিছে। আমি সেই গন্ডগোল জানি না, ছিলামও না। আমার ছেলেটারও হাত ভেঙে দিল, পাঁচটা কেসের আসামি করে দিল।
হুম।
আর তা তো জানতো বাঁচা লাগবে, প্রায় পনেরো লক্ষাধিক টাকা খরচ, খুব জ্বর গেছে আমার ঘরে।
হুম।
তখন এই সাক্ষীটি হলেন কিভাবে, আমার ছেলে এএসপি চাকরি হইল, বিসিএস ক্যাডার, এখন তাকেও আউট করে দেয়।
জি। হুম।
তখন আমার আমাকে নিয়ে গেছিল যে এখন কার্ড আছে মেজর জেনারেল ইমরুল কায়েস।
হুম।
তখন টুকুর সাথে আমার একটা কন্ডিশন হলো, বলে তুমি মুক্তিযোদ্ধা, তোমাকে আমি যেভাবে সাক্ষী দিতে বলি সেভাবে সাক্ষী দিবে, তোমার ছেলের চাকরি বহাল থাকবে।
এ বিষয়ে সিন্ডিকেট সাজানোর তথ্য তারই দেয়া। কয়েকটি ভিডিও সাক্ষাৎকারে নিজ থেকে মাওলানা নিজামীকে নির্দোষ ব্যাখ্যা দিয়ে আবার তা অস্বীকার করা এ ব্যক্তির কথা কি আদৌ বিশ্বাসযোগ্য? সত্যিটা জনাব নান্নুও ভালো করেই জানেন বলে নিজ থেকেই স্বীকার করলেন মাওলানা নিজামী এসব অপরাধের কোনোটিতেই জড়িত ছিলেন না।
আমি তখন যুদ্ধে ছিলাম, আমি বাড়িতে ছিলাম না। আমার বাসাটা অ্যাকচুয়ালি কারা পোড়া দিছে এটা আমি শুনিও নাই, কেউ বলতেও পারেনি। ডেমরা গ্রামে যেটা পাকিস্তানি মিলিটারি হত্যাযজ্ঞ করে, তাদেরকে যে সাথে করে নিয়ে গেছিল তাদেরকে মুক্তিযোদ্ধা সে ধরে পরবর্তীতে, হ্যাঁ, এবং তাদের গণ আদালতে বিচার করে সাজা দেওয়া হয়। তার নাম ছিল আসাদ। হাজার হাজার লোক জানে, হ্যাঁ, যে আসাদের গণ আদালতে বিচার করে তখন মৃত্যুদণ্ড দেওয়া হয়, মুক্তিযোদ্ধারা মৃত্যুদণ্ড কার্যকরী করে। তখন নিজামী সাহেব বা সোমান মৌলানা গোলাম আজম সাহেব বা অন্য কারোর নাম তখন মোটে ওঠেও নাই, জনগণ অভিযোগও করে না।
বাউসগাড়ি গণহত্যার ঘটনায় গুলিবিদ্ধ ও আহত সাক্ষী আজহার প্রামাণিক সুস্পষ্টভাবে মাওলানা নিজামীকে নির্দোষ সাব্যস্ত করায় প্রসিকিউশন তাকে সাক্ষ্য হিসেবে ট্রাইব্যুনালে উপস্থিতি করেনি।
আমার নাম আজহার প্রামাণিক, আমার বাপের নাম লালু প্রামাণিক।
ধরেন আমার বাড়িতে যখন ধরে নিয়ে গেল মিলিটারি আসে নিয়ে যায় গাড়িতে রাখল, রাখার পরে ধরেন আমি উঠে লোর মারছিলাম, উঠে লোর মারলে ফেলে ধরেন আমার গুলি করলো সেইরকম ভাবে আমার গায়ে দুটি গুলি লাগছিল। যখন গুলি লেগে পড়ে গেলাম তখন আমার কোনো আর জ্ঞান নেই, আমি বিশ দিন কোনো আর মানুষের চিনতে পারলাম না। এটা আমি কোনো ছিল না, আমরা চিনিও না, আমরা তাকে দেহেও নেই। ধরেন আমরা কোনো দেহেও নেই, চিনিও না। ধরেন একটা ডেমরায় মানুষ মারি গেছে, ওই আর্মেরিয়া আর্মেরিয়া মারি গেছে, ওই নিজামী সাহেব কোনো তার কোনো গন্ধই ছিল না, আমরা চিনিও না, আমরা তাকে দেহেও নেই।